বিচার চায় বাংলা। আরজিকর কাণ্ডে রীতিমতো মাথা হেঁট হয়ে গেছে বাংলার। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে শাসক দলের বিভিন্ন মন্তব্য নিয়েও। প্রতিদিন রাস্তায় মিছিল হচ্ছে, রাস্তায় প্রতিবাদ হচ্ছে, নাগরিক সমাজ আন্দোলন করছে। তালিকায় নতুন সংযোজন শ্রেয়া ঘোষাল প্রতিবাদ জানিয়ে তার কলকাতার অনুষ্ঠান বাতিল করেছে। এই সামগ্রিক পরিস্থিতি নিয়ে কি হওয়া উচিত রোল গভর্নমেন্টের, সরকারকে ঠিক পথে হাঁটছে কিনা, সিবিআইয়ের ভূমিকাইটা বা কি, এ নিয়ে রাজনীতি হচ্ছে কিনা, এই সমস্ত নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেত্রী dola sen। দিদি, আপনাকে আমাদের এই বিশেষ অনুষ্ঠানে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। সবার প্রথমে আপনাকে যে প্রশ্ন আমার, যে তৃণমূলের ওপর মানুষ কিন্তু ক্ষেপে গেছে, অ্যাটলিস্ট এই ইনসিডেন্টটা দিয়ে নাগরিক সমাজ তৃণমূলকে খুব ইমেজ টার্নিশ হচ্ছে বলে একটা বিরাট অংশের মানুষ মনে করছে।
আমার ঠিক এমন মনে হয় না। আমার ধারণা যে এটা ঘটনা, যে এটা আমি 1000 বার বলবো, আমরা সবাই বলছি, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন ফ্রম the very beginning, আরজি করে যে অত্যন্ত খারাপ ঘটনাটি ঘটেছে রেপ এবং মার্ডারের, সেটাকে আমরা কন্ডেম করি এবং আমরা তার বিচার চাই। এবং মমতা ব্যানার্জি খুব সিগনিফিকেন্টলি একটা কথা বারবার বলেছেন, আপনি খেয়াল করবেন, সেটাই আমাদের মত, যে আমাদের কিছু হাইড করার নেই, আমাদের কোনো লেনাদেনা নেই। ফলে উনি প্রথমে যখন সব কিছু সিবিআইয়ের হাতে যায়নি, তখন কলকাতা পুলিশ কমিশনারকে বলেছিলেন যে ইমিডিয়েট এফেক্ট, অত্যন্ত তাড়াতাড়ি টাইম বাউন্ডের মধ্যে তোমরা খুঁজে বার করো যে কি হয়েছে, এবং ফাস্ট ট্র্যাক কোর্টে গিয়ে বিচার দেওয়ার চেষ্টা করব আমরা, যাতে আমরা জানি জাস্টিস ডিলেড হচ্ছে জাস্টিস ডিনাইড। আর দ্বিতীয়, উনি প্রিন্সিপাল সেক্রেটারি হেলথ সম্মানীয় নারায়ণ স্বরূপ নিগমকেও বলেছিলেন যে ভেতরে খুঁজে বার করো কিছু আছে কিনা, যদি কেউ বা কারা দোষী থাকে তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। দুটোই উনি প্রথম দিন বলেছেন। ফলে এ ব্যাপারে আমাদের হাইড করার কিছু নেই। যে বা যারা ধরা পড়বে, এখন সবই সিবিআই এর হাতে, দুর্নীতির তদন্ত সিবিআই ইডি করছে হাইকোর্টের নির্দেশে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, এটা শনিবার রাতের হয়তো লেট নাইটের ঘটনা, রবিবার সকাল, সরি শুক্রবার লেট নাইটের ঘটনা, শনিবার সকালে সবাই জানতে পেরেছেন 10 তারিখ। এবং 10, 11, 12 তারিখে, 11 তারিখ রিচুয়াল ছিল, বাড়িতে মেয়েটির। তাই 12 তারিখে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বাড়িতে যান, বেরিয়েও উনি পুলিশকে কথাই বলেছিলেন যে 5 দিন টাইম, শনিবারের মধ্যে কাজ না শেষ হলে রোববার আমি নিজে সিবিআইকে দেব।
পুলিশের আমি ক্লিয়ার এগুলো, এই গোটা ঘটনায় দিদি পুলিশের রোলটাকে কিভাবে দেখছেন আপনি?
প্রথম কথা আমি বলবো যে কলকাতা পুলিশের দিক থেকে আমি অত্যন্ত এটা ভালো দিক যে ঘটনা ঘটা মাত্র 12 ঘন্টার মধ্যে তারা এই তদন্ত শুরু করে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে মূল অ্যাকিউজড হিসেবে। এবং আজকে সেন্ট্রাল ফরেন্সিক মানে ইউনিয়ন গভর্নমেন্টের যে ফরেন্সিক ডিপার্টমেন্ট, সেই ল্যাব থেকে আমরা জানতে পেরেছি যে এখানে ডিএনএ টেস্টে মিলে গেছে আর কি ফরেন্সিক যা যা এভিডেন্স ছিল। ফলে এটা ভালো ব্যাপার যে সঞ্জয় রায় যে অ্যাকিউজড, তাকে যে পুলিশ 12 ঘন্টার মধ্যে ধরলো, সে যে একেবারে মানে রেপটা করেছে সেটার প্রমাণ যে সেন্ট্রাল গভর্নমেন্টের ফরেন্সিক ল্যাবেও মিলল, এটা পুলিশের ভালো কাজেরই নমুনা।
মানে আপনি পুলিশের,
ফলে এটার জন্য পুলিশকে আমি ধন্যবাদ দেব। আর দ্বিতীয় আরেকটি কারণে ধন্যবাদ দেব যে যে কোনো কারণে হোক এটা নিয়ে সিপিএম, বিজেপি ইত্যাদি অপোজিশন পলিটিক্যালাইজ করছে এবং সেখানে এই ঘটনাকে কেন্দ্র করে মমতা ব্যানার্জিকে টার্গেট করতে গিয়ে ফাইনালি বাংলাকে একটা ডিফেম করছে সর্বত্র, বাংলার একটা অপপ্রচার করছে।
আমি আসছি দিদি, আমি এই পার্টটায় আসবো, আমি এই পার্টটায় আসবো দিদি, আমি এই পার্টটায় আসবো,
সেই প্রশ্নে এক সেকেন্ড আমি পুলিশের প্রশ্নটাই উত্তর দিচ্ছি। সেটা করতে গিয়ে তারা যেভাবে আইন নিজের হাতে তুলছিলেন বা পুলিশকে অ্যাটাক করেছেন, আমরা বাগুইহাটিতে দেখেছি একটি মেয়ের চোখ নষ্ট হচ্ছে মহিলা পুলিশের, আমরা নবান্ন অভিযানের দিন দেখেছি একজন পুলিশের চোখ নষ্ট করেছে, তারপরেও পুলিশ ধৈর্য রেখেছে,
আসছি দিদি, আমি সব কটা আসবো। যে রেস্টেন্ট থেকেছে পুলিশ কোনো হাই হ্যান্ডেডনেস করেনি।
শুধু জল কামান এবং টিয়ার গ্যাস।
আসছি এই প্রশ্নগুলো, আসছি দিদি, আসছি।
ফলে এটার জন্য পুলিশকে ধন্যবাদ দেব।
আমি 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 আপনাকে 4-5টা পয়েন্ট শুধু একটু তুলে ধরতে চাই আপনার সামনে। 10টা নাগাদ ঘটনাস্থলে পুলিশ পৌঁছলো, রাত 12টা নাগাদ এফআইআর হলো। পুলিশ কেন অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করলো রাত পর্যন্ত, যখন শরীরে একাধিক ক্ষতচিহ্ন মেয়েটির রয়েছে? একজন অপরাধী ধরে নিয়ে কেন এফআইআর হলো? একজনই অপরাধী ধরে নিয়ে কেন এফআইআর হলো? বাড়ির পক্ষ থেকে অভিযোগ করেছিলেন, যে অভিযোগপত্রে লেখা রয়েছে, যেটা আমাদের কাছে ছিল আছে, যে তারা কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছিল। কেন এত দেরিতে ময়না তদন্ত করা হলো? প্রথম ময়না তদন্তে তো ধর্ষণের কথা লেখাই হয়নি। এই যে ডিসক্রিপেন্সিসগুলো উঠে এসছে, বিভিন্ন আমরা আইনজীবীদের সঙ্গে কথা বলছি যে পুলিশের রোল নিয়ে, আপনার মনে হচ্ছে না this things are questionable?
আমি প্রত্যেকটার উত্তর দিচ্ছি, কিছু মনে করবেন না। আমি দুঃখিত কথা বলার জন্য যে সিপিএম বিজেপির কাছে এটা পলিটিক্যাল এজেন্ডা হতে পারে। তারা ভাবতে পারে যে এই একটা সুযোগ পাওয়া গেছে, চেপে ধরো, তারা ভুলভাল করতে পারে, আর বারবার হারলে এমনিও মানুষের মাথা গন্ডগোল হয়ে যায়। কিন্তু মিডিয়ার বন্ধুদের কাছে আমি অনুরোধ করব, ভাই রজত, আপনাদের মাধ্যমে সমস্ত মিডিয়ার বন্ধুদের কাছে এবং আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই যে মিডিয়ার দায়িত্ব কিন্তু অনেক বেশি সেন্সিটিভ, সিরিয়াস, দায়িত্বশীল, অনেক গুরুত্বপূর্ণ।
আমরা তো তাই করছি।
মিডিয়ার পক্ষ থেকে আপনারা দয়া করে নিজে স্বচক্ষে না দেখে সেটা প্রচার করবেন না। এক, আপনার প্রত্যেকটা প্রশ্নের আমি পরপর ছটপট উত্তর দেওয়ার চেষ্টা করছি। এক, প্রথমত এফআইআর 10টায় সবাই জেনেছে, 12টায়, রাত 12টায় হয়নি। প্রথম ঘটনা দেখার পর 1 ঘন্টার মধ্যে প্রথম এফআইআর হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আনন্যাচারাল ডেথ হয়েছে, এমন একটি এফআইআর। প্রথমে তো রেপ কি মার্ডার এটা জানা যায়নি, আনন্যাচারাল ডেথের এফআইআরই প্রথম হওয়াটাই স্বাভাবিক এবং সেটা 1 ঘন্টার মধ্যে হয়েছে। দুই, তারপরে যখন পোস্টমর্টেম হয়, পোস্টমর্টেমের সময় বাড়ির লোককে জিজ্ঞেস করা হয়, প্রথমত পোস্টমর্টেমে পুলিশ এবং হাসপাতালের ডাক্তার ছাড়াও, ফরেন্সিকের ডাক্তারবাবুরা, পোস্টমর্টেমের ডাক্তারবাবুরা ছাড়াও তিনজন আরও অতিরিক্ত ছিলেন। এক, পরিবারকে জিজ্ঞেস করা হয় তাদের কেউ থাকবেন কিনা, পরিবারের একজন প্রতিনিধি ছিলেন পরিবারের ইচ্ছাতে, সম্ভবত তিনি কল্যাণী ইউনিভার্সিটির একজন অধ্যাপক। দুই, একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিলেন। তিন, অ্যাজিটেটিং ডক্টর, যারা জুনিয়র ডাক্তার, যারা পিজি ট্রেনি, ওখানে যারা আরও তার কলিগ, ভিকটিমের কলিগ, তাদের পক্ষ থেকে একজন প্রতিনিধি ছিলেন। ফলে এই তিনজনের উপস্থিতিতে পোস্টমর্টেম হয়েছে এবং ভিডিওগ্রাফি হয়েছে। পোস্টমর্টেম শেষ হওয়ার পর হিয়ারসি ভ্যানে ফ্যামিলির একজনকে দিয়ে ডেড বডি ভিকটিমের বাড়িতে গেছে এবং পরিবারের বাবা মাকে নিয়ে পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষ আবার লোকাল থানায় গেছে, গিয়ে এই আনন্যাচারাল ডেথের এফআইআরকে ঠিকঠাক এফআইআর এবার আফটার পোস্টমর্টেম লঞ্চ করেছেন, যেটাতে বলা হয়েছে রেপ এবং মার্ডার। এরপর উইলফুল রেপ, যেটা আজকে হঠাৎ শুনছি এই প্রচারটা হচ্ছে আজকে থেকে বা গতকাল থেকে, আমি অনুরোধ করব, হঠাৎ 20 দিন বাদে এই টার্মটা কোত্থেকে এলো? আমি অনুরোধ করব ভাই রজত, আপনারা নিজেরা এফআইআর এর কপি দেখুন। আমি বিশ্বাস করি না উইলফুল রেপ লেখা আছে।
আমরা
এবার আপনারা প্লিজ কপি দেখে তবে এটা বলবেন, প্রচার করবেন। আর এটা 19 দিন 20 দিন বাদে হঠাৎ এলোই বা কেন, এতদিন তো এই প্রশ্ন আসেনি। আচ্ছা, আর তারপরে ওইখানে রেপ মার্ডারের এফআইআর লঞ্চ হওয়ার পর সেখানেও
মানে কলকাতা পুলিশ বচড আপ ইনভেস্টিগেশন, গোটা বিষয়টাকে নিয়ে এমনভাবে করা হয়েছে, বলা হচ্ছে যে it's nothing but covering something.
এক, আমি আবার বলছি এটা ভুল। কলকাতা পুলিশ, মমতা ব্যানার্জি যেহেতু পুলিশ মন্ত্রী, তার কথায় চলে।
পুলিশ মন্ত্রী প্রথম মুহূর্তে বলে দিয়েছেন, তিনি ঝাড়গ্রামে ছিলেন, সেখান থেকে বলে দিয়েছেন, এবং সম্ভবত কোনো টিভি চ্যানেলকে তিনি ওভার ফোনেও একটা ইন্টারভিউ দিয়েছিলেন, পরিষ্কার বলেছেন আমার হাইড করার কিছু নেই, লেনা দেনা নেই, একেবারে শেষ অবধি যাও। এবং নারায়ণ স্বরূপ নিগমকেও তাই বলেছেন, দেখো বিনীত গোয়েলকেও তাই বলেছেন, দেখো কি আছে কে আছে, এটার আমি জাস্টিস চাই, আমি ফাস্ট ট্র্যাক কোর্টের বিচার চাই। ফলে একেবারেই কলকাতা পুলিশ তার যিনি মাথা, যিনি মন্ত্রী, তার কথাতেই চলবে। ফলে কলকাতা পুলিশেরও হাইড করার কিছু নেই, যে ধরা পড়ুক সেটা কলকাতা পুলিশ বাড়িয়ে আনতে বাধ্য। এবং সঞ্জয়কে যে সঠিক সে ধরেছে এবং 12 ঘন্টার মধ্যে ধরেছে, এটা ভালো। এবং একজনের নামে এফআইআর হয়েছে, এইটাও সঠিক নয়। আমি আপনাকে আবার বলছি, উইলফুল রেপ এবং একজনের নামে এফআইআর এর বিষয়টা দয়া করে সঠিক এফআইআর এর কপি দেখে তবে আপনারা প্রচার করুন, নইলে ভুল প্রচার হয়ে মানুষ বিভ্রান্ত হচ্ছেন, এটা ঠিক না।
দিদি, আরজিকরের ছাত্ররা, আরজিকরের ছাত্রছাত্রীরা, ডাক্তারির সঙ্গে যারা জড়িত, তারা নতুন করে মনে করছেন যে বিনীত গোয়েলের পদত্যাগ করা উচিত, বিনীত গোয়েলের পদত্যাগের দাবি তারা তুলছেন। আপনি কি মনে করেন যে এটা তারা যে জাস্টিস চাইছে তার সঙ্গে এটার মানে হাতে হাত ধরে চলে?
আচ্ছা, প্রথম কথা, এখন এই কেস হাইকোর্টের নির্দেশে এবং সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে রেপ এবং মার্ডারের কেস সিবিআই তদন্ত করছেন। হাইকোর্ট তাদেরকে 21 দিন টাইম দিয়েছিল। আমরা চাই যে 21 দিন কাল বা পরশু শেষ হবে, মঙ্গলবার থেকে ধরলে এই মঙ্গলবার হচ্ছে ডেডলাইন, তো সেটা তার মানে পরশু হচ্ছে না, মানে সোমবারই 21 শেষ হচ্ছে, ঠিক আছে মঙ্গলে ধরতে পারি, হাউএভার মানে 2 বা 3-এ হচ্ছে 21 দিন কমপ্লিট হচ্ছে। ফলে আমরা চাই তার মধ্যে যেন সিবিআই তদন্ত শেষ করে একটা
সিবিআই তো কিছুই পাচ্ছে না বলছে সুপ্রিম কোর্টে গিয়ে।
প্রাথমিক রিপোর্ট দেয় এবং ফাস্ট ট্র্যাক কোর্টে যেন এর বিচার হয়, এই দাবি আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টের কাছেও রাখতে চাই, আবেদন রাখতে চাই। সুপ্রিম কোর্টের কাছে সিবিআই আদৌ কথা বলেনি যে তারা কিছু পায়নি। এখনো পর্যন্ত 19 দিন হতে গেল, সিবিআই এখনো পর্যন্ত কোথাও বলেনি যে, সুপ্রিম কোর্টেও বলেনি এবং কোথাও বলেনি যে কলকাতা পুলিশ তাদের সাহায্য সহযোগিতা করেনি বা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বা স্টেট গভর্নমেন্ট তাদের সাহায্য করেনি বা তথ্য লোপাট করেছে। এমন কথা সিবিআই কোথাও বলেনি, কোর্টেও বলেনি। আর আপনি যে প্রশ্ন করছিলেন আরজিকরের জুনিয়র ডাক্তারদের দাবি, আমি বলবো যে আরজিকরের জুনিয়র ডাক্তার সবাই ইউনানিমাসলি এই দাবি করেছেন কিনা আমি এ ব্যাপারে নিশ্চিত নই। তার কারণ আরজিকরের জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আমি একজন আপনাদেরই একজন কলিগ, মানে অন্য কোনো চ্যানেল করেন বা উনি চ্যানেল করতেন, এখন হয়তো পোর্টাল করেন, একজন সাংবাদিকের তোলা ইন্টারভিউ শুনেছি খুব মন দিয়ে। আমি যা যা আপনারা কভার করছেন মন দিয়ে শোনার চেষ্টা করছি বোঝার জন্য, কারণ আমরা এটার শেষ দেখতে চাই, আমরা কিছু হাইড করতে চাই না। ফলে প্রত্যেকটা আমরা মন দিয়ে দেখছি, সেইটা আমি মন দিয়ে শুনেছি। ট্রুথ বলে বোধহয় কোনো পোর্টালের, আমি ঠিক ভুলও করতে পারি। তিনি আরজিকরের যতজন জুনিয়র ডাক্তারকে আলাদা আলাদা ইন্টারভিউ করেছেন, তারা এইসব যে র্যাকেটের অভিযোগ আসছে সে বিষয়ে বলেছেন আমরা কিছু জানি না, আমরা এখানে স্টুডেন্টশিপ শেষ করেছি, এখন ইন্টার্নশিপ করছি, হাউস স্টাফশিপ করছি, কিন্তু এমন অভিযোগের ব্যাপারে আমরা জানি না। কেউ একথা বলেননি যে রাজ্য সরকারের ব্যাপারে তাদের যে কজনকে তিনি ইন্টারভিউ করেছেন একথা বলেননি। ফলে আমি এ ব্যাপারে নিশ্চিত নই, তারা তো নিশ্চয়ই রেজলিউশন করবেন।
মানে আমরা এতক্ষণ পর্যন্ত যতটা আপনার থেকে জানতে পারলাম তাতে আপনি মনে করছেন যে পুলিশ যথেষ্ট দায়িত্বশীলতার সঙ্গেই তার রোল প্লে করেছে, পুলিশকে কাঠগড়ায় দাঁড়ানোর কোনো প্রশ্ন নেই এ যাবৎ, এবং সামগ্রিকভাবে যে আপনি লাস্ট যেই পার্টটা বললেন যে আরজিকরের যে ওভারঅল এস্টাবলিশমেন্ট তাদের বিরুদ্ধে যে বিভিন্ন দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ আসছে, সেটাও আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি এন্ডোর্স করছেন না।
না, আমি তা বলিনি। আমি আবার রিপিট করি, আমি প্রথমত বলেছি পুলিশের দুটো ভূমিকা উল্লেখ করা উচিত, যেটাকে ধন্যবাদ দেওয়ার। এক, তারা মমতা ব্যানার্জির নির্দেশের পর 12 ঘন্টার মধ্যে প্রধান যিনি আসামি তাকে ধরেছে, অভিযুক্ত তাকে ধরেছে, এবং সম্ভবত সে ঠিকই ধরেছে লোককে ধর্ষক হিসেবে।
মানে একজনই অভিযুক্ত, একজনই এই গোটা ঘটনার পেছনে জড়িত রয়েছে, এইটাই কিভাবে ধরে নিচ্ছে?
তার কারণ ইউনিয়ন, এক মিনিট, let me finish. Union গভর্নমেন্টের ফরেন্সিক ল্যাবে সেটাই প্রমাণ হয়েছে। তাই এখানে কোনোভাবেই আমরা একজন কি একাধিকজন এ ব্যাপারে আমাদের কোনো কমেন্ট নেই, কারণ আমরা তদন্ত করছি না। পুলিশ 12 ঘন্টার মধ্যে একজনকে ধরেছে এবং তিনি ধর্ষক, একই হোক বা একাধিকের মধ্যে একজন হোক, সেটা প্রমাণিত হয়েছে ইউনিয়ন গভর্নমেন্টের ফরেন্সিক ল্যাবে, এইটা ভালো তাই বলেছি। দুই, অনেক অন্যায়ের পরেও তাদের প্রতি ডাইরেক্ট অ্যাটাকের পরেও তারা ধৈর্য দেখিয়েছে, এটা ভালো বলেছি। লাঠি চালায়নি, গুলি তো দূরস্থান, এটা ভালো বলেছি।
মানে পুলিশের পক্ষ থেকে, দিদি আমি পুলিশের পক্ষ থেকে বচটাপ ইনভেস্টিগেশন এটা আপনি মনে করেন না?
কিন্তু আপনি এক মিনিট, আবার আমি বলছি, সে কথা আমি মনে করার কেউ নই। সে কথা মনে করলে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা সিবিআই করবে। কারণ 9-এর লেট নাইটের ঘটনা 10-এ সবাই জানতে পেরেছেন, 11 বাদ দিয়ে 12 থেকেই হাইকোর্টের নির্দেশে এটা সিবিআই তদন্ত করছে, এবং 13 থেকে, এক মিনিট, 13 থেকে সুপ্রিম কোর্ট এটাকে সুমোটো কগনিজেন্সে নিয়ে তারা কেসটাকে সুপারভাইজ করছে।
সিবিআই রোলকে কিভাবে দেখছেন? এক্স্যাক্টলি
অতএব সিবিআই সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হাইকোর্টের নির্দেশে কাজ করছে। এবার তারা বলবেন, তারা এখনো পর্যন্ত কোথাও বলেননি যে পুলিশ প্রমাণ লোপাট করেছে। যতটুকু সময় দুদিন তিন দিন পেয়েছিল তার মধ্যে সব গন্ডগোল করে দিয়েছে এবং তারা অসহযোগিতা করছে, বলেন।
সিবিআই রোলকে কিভাবে দেখছেন এখনো পর্যন্ত?
সিবিআই এর ওপর আমার এটাই একমাত্র দাবি, রেপ এবং মার্ডারের জন্য 21 দিন টাইম পেয়েছো, মমতা ব্যানার্জি পুলিশকে 5 দিন টাইম দিয়েছিলেন, খুব ভালো, 21 দিনই সই, কিন্তু 21 দিন হতে এলো, আগামী মঙ্গলবারের মধ্যে তোমরা সেটা শেষ করো এবং হাইকোর্ট সুপ্রিম কোর্টকে জানাও আমরা দ্রুত তদন্ত শেষ চাই এবং টাইম বাউন্ডের মধ্যেই চাই, যেটা হাইকোর্ট 21 দিন দিয়েছিল তার মধ্যে চাই, এবং এখনই আমরা চাই তারপর ফাস্ট ট্র্যাক কোর্টে এটার বিচার হোক, শাস্তিটা তাড়াতাড়ি আসুক।
মানে অনেকে বলছেন যে গ্যাস সিলিন্ডার সরিয়ে দিয়ে আপনারা কুককে বলছেন যে দ্রুত রান্না করুন ভাই।
এ কথা তো আপনি বললে হবে না ভাই, এটা সিবিআই কে বলতে হবে। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং সিবিআই এখনো পর্যন্ত কলকাতা পুলিশ, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বা স্টেট গভর্নমেন্ট সম্পর্কে একথা বলেনি।
নাগরিক সমাজকে নিয়ে আপনার কি মতামত বা আপনাদের কি মতামত? নাগরিক সমাজ রাস্তায় এর আগে মানে আমরা খুব একটা ইতিহাস ঘাটলে এরকম একটা আন্দোলন আমরা দেখতে পারিনি যেখানে পলিটিশিয়ানদের ঢুকতে দেওয়া হচ্ছে না, সেপারেটভাবে নাগরিকরা আন্দোলন চালাচ্ছেন।
দেখুন না, আমি আবার বলছি, ঢুকতে দেওয়া হচ্ছে না অভিযোগ আমি মানি না। আমি তো পলিটিশিয়ান, আমার তো আর কোনো আইডেন্টিটি নেই, আমি তো সব জায়গায় অ্যাক্সেসেবল, আমি তো সব জায়গায় যাচ্ছি, কোথাও কেউ আমায় ঢুকতে দিচ্ছে না এমন।
না না, আমি বলছি যে নাগরিক সমাজ বিরোধীদের বলছে যে আপনারা আসবেন না, অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে it's our movement.
হ্যাঁ, সেটা তো ভালো, সেটা তো welcome করা উচিত। যে সিপিএম বিজেপি ঘোলা জলে মাছ ধরার কথা ভাবছে, সেইটা যে নাগরিক সমাজ যদি তাকে বর্জন করে সেটাকে welcome করব আমি।
মানে আপনি এই ঘটনা একজন রাজনীতিবিদ হিসেবে বলছেন সিপিএম আর বিজেপি চুপ করে বসে থাকবে,
না, তা নয়, কিন্তু মিথ্যাচার করবে না।
কোথায় মিথ্যাচার করছে?
সিপিএম বিজেপি থ্রু আউট মিথ্যাচার করছে। আপনারা যা যা ভুলভাল প্রচার করছেন মিডিয়ার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায়, তা তো প্রধানত সিপিএম এর কূটবুদ্ধি আর বিজেপির টাকা কড়ি এই দিয়েই হচ্ছে। ধরুন ছাত্র সমাজে আপনি কজন ছাত্রের ছবি দেখেছেন সেদিন? দেখাতে পেরেছেন টিভিতে ছাত্রদের ছবি? সেখানে প্রধানত আমরা দেখেছি শুভেন্দু অধিকারী থেকে অর্জুন সিং, সুকান্ত মজুমদার থেকে লকেট চ্যাটার্জি, সব সিপিএম বিজেপির বড় বড় লিডাররা রাস্তায়। কোথায় ছাত্র? একটা ছাত্রের ছবি, ছাত্র হতেই পারে, তাতে আমার আপত্তি নেই, কিন্তু ছাত্র ছবি কোথায় দাদা ভাই?
পতাকা ছাড়া, পতাকা ছাড়া না। আর ছাত্র সমাজের দিদি, বাংলার গত 20-22 বছরে যত গণ আন্দোলন হয়েছে তাতে dola sen একটা নাম। আমরা যারা সাংবাদিকতা করি আমরা জানি নন্দীগ্রাম বা তার আগে সিঙ্গুর বিভিন্ন সময় কোথায় বলা আছে যে ছাত্র সমাজের আন্দোলনে, ছাত্র সমাজের ডাকা আন্দোলনে ছাত্রর বাইরে শিক্ষক বা অন্যান্য রাজনীতিবিদ অংশগ্রহণ করতে পারবে না।
আমি একেবারে তা বলিনি।
আপনি তো বলছেন যে কোথায় ছাত্র,
ওরা না, ওরা থাকুন, ওরা উইদাউট পতাকা উইথ পতাকা থাকুন, আমার আপত্তি নেই। আমার বক্তব্য ছাত্র কোথায় ছিলেন? ছাত্র সমাজ ছেড়ে দিলাম, কোনো মিডিয়াতে আমি কোনো ছাত্র ছবি দেখিনি।
প্রচুর ছাত্র ছিল তার মধ্যে,
আবার বলছি, আমরা খুব মন দিয়ে দেখছি সমস্ত বিষয়, আমি তো দেখছি, কিন অবজারভার আমি, আমরা দেখবার চেষ্টা করছি, কোথাও আমি ছাত্র খুঁজে পাইনি। কোনো মিডিয়ার বন্ধু, কোনো সোশ্যাল মিডিয়ায় যদি ছাত্রদের ছবি দেখানো যায় যে ছাত্রছাত্রীরা ওই মুভমেন্টে ছিলেন, আমি welcome করব।
মানে ওটাকে বিজেপি মেঘের আড়াল থেকে বান চালাচ্ছিল মুভমেন্টটায়।
ছাত্র সমাজের নাম অকারণ দেওয়া, যারা তিনজন এ করেছিলেন, ইন্টারভিউ দিয়ে বললেন যে না বিজেপি নয় বা অন্য দল নয়, ছাত্ররাই আছে, যে তিনজন ছিলেন তা
যেই যাদের রাজ্য প্রশাসন অ্যারেস্ট করলো তাকে হাইকোর্ট ছেড়ে দিল, বললো হাই হ্যান্ডেডনেস,
ভালো। আমি বিচার ব্যবস্থার বিরুদ্ধে কিছু বলবো না, আমি আবার বলছি, আমি বিচার ব্যবস্থার বিরুদ্ধে কিছু বলবো না, কিন্তু হাইকোর্টের ইদানিংকালের বেশিরভাগ রায় সুপ্রিম কোর্টে যেভাবে নালিফাই হয়ে যাচ্ছে, পরপর স্কোয়াশ হয়ে যাচ্ছে, তাতে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়ের একটা ছাপ আছে বই কি।
বললো হাই দিদি,
কিন্তু আমি উইথ ডিউ রেসপেক্ট, আমি হাইকোর্ট যে রায় দিয়েছেন তার বিরুদ্ধে কিছু বলতে চাই না।
আমি তার বিরুদ্ধে বলতে বলছি না,
কিন্তু আমি আবার বলছি, আমি আপনার আরেকটা প্রশ্ন আপনি ভুলে যাচ্ছেন হয়তো, আমি সেটার উত্তর দিতে চাই। এই যে নাগরিক সমাজের কথা বলছেন, আমি বলবো, আমি বিশ্বাস করি বাংলা একটা এনলাইটেন্ড জায়গা, বাংলা আলাদা। আমি যদি স্বাধীনতা সংগ্রামে দেখি বাংলা আলাদা, নবজাগরণ দেখি বাংলা আলাদা, স্বর্ণযুগ দেখি বাংলা আলাদা, অলওয়েজ বাংলা আলাদা। এমনকি আব কি বার দোসো পার মোদিবাবুকে হারাবার ক্ষেত্রেও বাংলা সব সময় আলাদা।
রাতের দখল নিচ্ছে মহিলারা, বাংলা আলাদা।
তো হ্যাঁ, ফলে বাংলা সবসময় এনলাইটেন্ড। বাংলায় যে স্বাভাবিকভাবেই ডাক্তার, একজন পিজি ট্রেনি ডক্টর কাজ করতে এসে কর্মক্ষেত্রে একটা এরকম সাংঘাতিক সরকারি হাসপাতালে এরকম ঘটনা ঘটেছে, তাতে আমরা যেমন বিচলিত, আমরা যেমন বিচার চাই, আমি অত্যন্ত খুশি যে বাংলা আলাদা বলেই, এনলাইটেন্ড জায়গা বলেই বাংলারও বেশিরভাগ মানুষ তারা এ বিষয়ে প্রতিবাদ করেছেন।
সরকারি হাসপাতালে এরকম
এবং আপনি খেয়াল করুন, আমাদের সম্মানীয়
দীর্ঘায়িত হচ্ছে, প্রতিবাদ দীর্ঘায়িত হচ্ছে, এখনো চলছে।
মুখ্যমন্ত্রী বারংবার প্রথম দিন থেকে 28শে অগস্ট টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের পর্যন্ত উনি থ্রু আউট বলেছেন, স্টুডেন্টদের আন্দোলন, যারা আরজিকরের স্টুডেন্ট বা ডাক্তারি ছাত্রদের আন্দোলন এবং সাধারণ মানুষের আন্দোলনকে আমি স্যালিউট করি। তাদের ক্ষোভ থাকতে পারে, তাদের অভিমান থাকতে পারে, তাদের রাগ থাকতে পারে, সেটা স্বাভাবিক, তাদের প্রতিটি দাবিকে আমি সাপোর্ট করি। এ কথা উনি বলেছেন, প্রথম দিনও বলেছেন।
কিন্তু তার বক্তব্য নিয়ে বিতর্ক হয়েছে যে স্ট্রাইকে যাচ্ছেন, গতকাল তিনি একটা টুইট করেছেন, নতুন করে বিতর্ক তৈরি হয়েছে।
আমি আবার বলছি, এই বিতর্ক সিপিএম বিজেপি করছে কোনো কারণে, হয়তো না বুঝে মিডিয়া তাতে সোয়েড হচ্ছে, এটা থেকে আপনারা বিরত থাকুন।
আপনাদের দল বলছে যে আপনাদের দলের যারা ফিল্ম অ্যান্ড টেলিভিশনের সঙ্গে জড়িত তাদের থেকে তাদের বেটার রোল পারফর্ম করা উচিত, মনে করছেন যে প্রোপাগান্ডামূলক ফিল্ম তাদের বানানো উচিত, এমনও মন্তব্য আসছে,
আমি আবার বলছি, সম্ভবত ডায়েরি অফ ওয়েস্ট বেঙ্গলের প্রশ্নে আমরা অবশ্য মনে করি এটা বাংলার বদনাম, বাংলাকে ডিফেম করার প্রচেষ্টা, তার জন্য অবশ্যই আমাদের একটা ভালো বাংলার ইমেজ, যেটা সঠিক ইমেজ, সেটা দিয়ে একটা ফিল্ম বানানো উচিত।
মানে প্রোপাগান্ডা হবে।
ডায়েরি প্রোপাগান্ডার জন্য নয়, বাংলার বদনাম করার যে চক্রান্ত ডায়েরি অফ ওয়েস্ট বেঙ্গলের মাধ্যমে কেউ বা কারা করছেন সেটাকে আটকানো উচিত। সেটার জন্য আমরা এমনকি কোর্টেরও হয়তো কাছে যাব, দ্বারস্থ হব, এবং আমরা সে কোর্ট রায় দিক বা না দিক, বা আমরা যাই বা না যাই, ডায়েরি অফ ওয়েস্ট বেঙ্গলের মাধ্যমে যেভাবে বাংলাকে ডিফেম করা হচ্ছে, তার একটা অবশ্যই সেটাকে মাথায় রেখে বাংলায় সঠিক কি পরিস্থিতি সেটা জানিয়ে একটা হওয়া উচিত। যেমন ধরুন একটা ছোট্ট কথা বলবো, আমি একটা আপনাকে স্ট্যাটিস্টিক্স দিতে চাই। ইউনিয়ন গভর্নমেন্টের একটা ডাটা আপনাকে আমি ছোট্ট করে জানাতে চাই। ইউনিয়ন গভর্নমেন্ট থেকে আপনারা জানেন যে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো আছে, সেটা স্টেট গভর্নমেন্ট চালায় না। সেই ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো বলছে যে কলকাতা হচ্ছে 3টে টপ সেফেস্ট সিটির মধ্যে অন্যতম, এবং যত ক্রাইম হয়, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, যত
এগুলো আমরা জানি, এগুলো জানি, আমরা বিভিন্ন সময় খবর করেছি দিদি। কিন্তু তা এটাও সত্য যে আরজি করে এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটে গেল, এটা বাঙালি হিসেবে গোটা দেশের কাছে আমাদের প্রত্যেকের মাথা নত করে দিয়েছে।
আমি আবার বলছি, কিছু মনে করবেন না, খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু আজকে এটা সত্য। এখনো পর্যন্ত সিভিলাইজেশনের একবিংশ শতাব্দী পার করেও আজও মেয়েদের ওপর এই জিনিস হয়, এবং সেটা দিনে প্রায় 85 থেকে 90 বা 91টি হয়। এটা সোশ্যাল ইভিল, এটার বিরুদ্ধে সামাজিকভাবেই আমাদের এটাকে অতিক্রম করতে হবে। এটা একেবারেই শুধু বাংলার ফেনোমেনা নয়, বরং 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 আমি ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্টটা খুঁজে পেয়েছি, লেটেস্ট রিপোর্ট ওদের data, rate of cognizable crimes, Uttar Pradesh 320, Rajasthan 389, Chhattisgarh 404, Maharashtra 443, Madhya Pradesh 569, Gujarat 739, Haryana 810, West Bengal 183।
অপোজিশন বলছে দিদি, এগুলো আমরা জানি দিদি, এবং দর্শকরাও জানেন।
তো Kolkata has the lowest crime rate among all metropolitan cities.
Register হয় না, অনেকে বলে যে ক্রাইম রেজিস্টারও হয় না, আমি সেই পার্টটাই যাচ্ছি না।
আমি বলছি সেই ফুটনোটটা যদি ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো দিত, ইউনিয়ন গভর্নমেন্ট দিত, তা তো দেয় না।
আমরা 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 আমরা
এটা আপনাদের narrative, আপনাদের interpretation, এটা দেবেন না।
no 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 আমি ইন্টারপ্রিটেশন বলছি না দিদি, আমি বলছি যে এটা সত্যতা আমরা মনে করছি। এই নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যম আমরা স্টোরিও করেছি, আমরা গর্ববোধও করি। কিন্তু আজকে দাঁড়িয়ে আরজিকরের ঘটনা কিন্তু আমাদের প্রত্যেকের মাথা নত করে দিয়েছে। আমরা এই আরজিকর ঘটনার মাঝেই আমরা খবর পাচ্ছি পশ্চিম এই মেদিনীপুর মেডিকেল কলেজে একজন তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তিনি বিভিন্ন যারা নতুন জয়েন করছেন তাদের র্যাগিংয়ের নামে তাদের দিয়ে আইটেম ড্যান্স পারফর্ম করাচ্ছে।
আচ্ছা, আমি আবার বলছি, প্লিজ র্যাগিংটাকে এর সাথে গোলাবেন না, কারণ র্যাগিং, এক মিনিট, আমি র্যাগিং এর পক্ষপাতী নই, কিন্তু আমি এক মিনিট,
এই না, আমি বলছি দৃষ্টিভঙ্গি, আমি বলছি দৃষ্টিভঙ্গি। No no, ragging is not the issue. আপনি আমার বক্তব্যটা একটু শুনুন, আমরা খুব শেষ পর্যায়ে চলে এসেছি দিদি। The way the government is handling the overall issues, বিরোধীরা মনে করছেন যে এর মধ্যে একটা দোষীকে আড়াল করার চেষ্টা আছে। সঞ্জয় রায় বলে যে ব্যক্তি অ্যারেস্ট হয়েছেন তার বাদ দিয়ে একটা বৃহত্তর চক্র আছে। এই যেই মহিলাকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে তিনি অনেক কিছু জানতেন, একটা প্রাতিষ্ঠানিক ইনভলভমেন্টের মধ্যে আছে। এটাকে কিভাবে দেখছেন?
প্রথমত বিরোধীরা যেটা মনে করছেন, টানা হেরে 21-এ 24-এ গোহারা হেরে সিপিএম তো 3% 6% ভোটে চলে গেছে, বাদ দিন।
বিজেপিও যেভাবে আপকি বার দোসো পারের হুঙ্কারকে হারিয়ে নিয়ে ফেরত যেতে হলো, ফলে ওরা খুব মাথা ঠিক নেই, ওরা এরকম সুযোগ পেলে এরকম ভুলভাল বলবে, ওদের কথা আমি ধরছিই না। ওরা হেরে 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 সবে 2 মাস আগেও এত হেরেছে, 50%-এর ওপরে ভোট পাচ্ছেন মমতা ব্যানার্জি এবং সেন্ট্রাল ফোর্সের উপস্থিতিতে, ফলে ওটা আমি ধরছি না। আমার বক্তব্য, আরজি করের ঘটনা অত্যন্ত নিন্দনীয়, কন্ডেম করা উচিত এবং আমরা তার শেষ দেখতে চাই, বিচার চাই। তার পেছনে চক্র আছে কিনা সেটাও সিবিআই তদন্ত করছে, আর এই রেপ মার্ডারের বিষয়টাও সিবিআই তদন্ত করছে। ফলে আমরা এটার নিরপেক্ষ তদন্ত যাতে হয় তার জন্য সমস্ত সহযোগিতা করছি। আমাদের কিছু হাইড করার নেই, যে বা যারা দোষী ধরা পড়ুক এবং ইমিডিয়েট এটা করা আইন, যেটা সোশ্যাল ইভিলের প্রশ্নে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীকে লিখেছেন, এটা খুব ইম্পর্টেন্ট যে সোশ্যাল ইভিল এইটা এখনো আমরা ওভারকাম করতে পারিনি। 85-90টা হচ্ছে ধর্ষকদের ভয় পাওয়া দরকার, সেই জন্য কড়া আইন করা দরকার। হতে পারে যে সেটা ফাঁসির আইন, ক্যাপিটাল পানিশমেন্টে থাকলে ভয় পেতে পারে যে যদি ধরা পড়ি ফাঁসি নিশ্চিত, যাবজ্জীবনে আমি ভয় পাচ্ছি না, হয়তো এটা একটা ভাবনা চিন্তার বিষয় মুখ্যমন্ত্রী রেখেছেন, হয়তো বিধানসভা থেকে বিলও পাশ হতে পারে, কিন্তু এটা নিয়ে ইউনিয়ন গভর্নমেন্টের ভাবা উচিত। এবং যদি বাংলার জায়গা থেকে এই প্রস্তাব যায়, এটাকে আমরা welcome করি যে এটা নিয়ে সিরিয়াসলি ভেবে একটা কড়া আইন করা উচিত। কেন আজকেও এই সভ্যতার এত দূর এগিয়ে এআই এসে গেছে আর ধর্ষণের বিষয়ে আমরা এক পাও এগোইনি, রোজ 85-90টা ধর্ষণ হয়, এটা খুব খারাপ।
আমার দিদি,
আরজি করকে আড়াল করার কোনো প্রশ্ন নেই। বিরোধীদের কথা আমি উত্তর দিয়ে দিয়েছি
আমার লাস্ট প্রশ্ন, একজন তৃণমূল নেত্রী হিসেবে, একজন গণ আন্দোলনের কর্মী হিসেবে, আপনার মহিলাদের রাইটস নিয়ে আন্দোলন করার একজন সোশ্যাল ফিগার হিসেবে, আপনার এই গোটা ঘটনায় তৃণমূলের প্রতিনিধি হিসেবে সমাজের সঙ্গে ইন্টারাক্ট করতে কখনো কখনো কি লজ্জায় মাথা নিচু হচ্ছে?
কর্মী হিসেবে। না, হচ্ছে না, কারণ আমি তো এমন মুখ্যমন্ত্রী দেখিনি যিনি এই জাস্টিসের জন্য, উনি যেমন পেট্রোল ডিজেলের দাম বাড়লেও রাস্তায় নামেন, এই জাস্টিসের জন্য উনি রাস্তায় নেমেছেন এবং বারংবার বলছেন আমার কিছু হাইড করার নেই, যে অপরাধী তাকে ধরো, সিবিআই আমি নিজে হাতে দেব যদি পুলিশ না পারে। ফলে আমার লজ্জার কিছু নেই, কারণ আমি কিছু গোপন করছি না। কিন্তু আমি তৃণমূল হিসেবে, মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে একটুও লজ্জিত নই, বরং গর্বিত যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মাস লিডার, মানুষের নেত্রী, যে তিনি প্রশাসক হিসাবেও সমানভাবে কড়া থাকতে পারেন এবং বলতে পারেন, ট্রান্সপারেন্ট ভাবে বলতে পারেন আমার কিছু হাইড করার নেই।
আমাদের আমাদের আমার দিদি, আমরা কথা বললাম, আমাদের সময় শেষ, আমরা কথা বললাম দোলা সেনের সাথে, তিনি কিন্তু জানিয়ে দিলেন তিনি লজ্জিত নন। তৃণমূল হিসেবে তো তিনি লজ্জিত নন, তিনি ন্যূনতম এর জন্য মনে করছেন না যে সরকারের পক্ষ থেকে কোনো দোষ হয়েছে। মুখ্যমন্ত্রী সমস্ত ইতিবাচক স্টেপস নিয়েছে।
না, আমি একটা কথা বলবোই, আপনি যদি শুধু ফ্ল্যাটলি লজ্জিত নন বলেন তাহলে কিন্তু ভুল করা হবে। আমি বারং এখানে বসে বোধহয় 5 বার বলেছি, এই ঘটনার জন্য আমরা সবাই লজ্জিত এবং এটাকে আমি কন্ডেম করছি।
অ্যাবসলিউটলি, আমি তা বলছি না।
লজ্জিত না ভাবলে ওটা ভাবা যাবে যে আমি কিন্তু ওটা বলিনি।
No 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 absolute no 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 না, অ্যাবসলিউটলি না। এই গোটা ঘটনার জন্য তিনি মনে করছেন যে যিনি দোষী তাদের শাস্তি হওয়া উচিত, কিন্তু একই সঙ্গে dola sen কিন্তু বলছেন, রীতিমতো দৃঢ়তার সাথে বলছেন যে সরকার এবং মুখ্যমন্ত্রী দোষীদের শাস্তি দেওয়ার জন্য যা যা করার সবই করেছেন এবং তাদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে বা দলের পক্ষ থেকে লুকোনোর কিছু নেই, হাইড করার কিছু নেই। তার বক্তব্য আমাদের সামনে স্পষ্ট করে তুলে ধরলেন। NKTV দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
Thank you,
দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
thank you.